প্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। পরাধীন বাংলার কৃষক বিদ্রোহের নেতা শমশের গাজীর দেশ, আব্দুল মালেক উকিলের দেশ, নুরুল হকের দেশ, কচি ভাইয়ের দেশ, মুজিবুর রহমান মুক্তারের দেশ, খাজা আহমেদের দেশ, রশিদ সাহেবের দেশ, মুহুরী, মেঘনা, ডাকাতিয়া বিধৌত, ফেনী নদী বিধৌত অনেক বীর আউলিয়ার দেশ এই নোয়াখালী। আমি এখানে দাঁড়িয়ে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি আমাদের ইতিহাসের মহানায়ক, বাংলাদেশ মানচিত্রের চিত্রকর, স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতি। কে বলে বঙ্গবন্ধু তুমি নেই? তুমি আছো বাংলার কৃষকের লাঙ্গলের ফলায়, তুমি আছো বাংলার শ্রমিকের হাতুড়ি গাইতিতে, তুমি আছো বাংলার লালনের দোতারা। যতদিন বাংলায় পাখিরা গান গাইবে, যতদিন বাংলায় নদীর কলতান থাকবে, যতদিন বাংলায় সমুদ্রের গর্জন থাকবে, ততদিন এই ঘন সবুজের পটভূমিতে লাল সূর্যের পতাকা যতদিন পথ পথ করে উঠবে, এই পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্রের তীরে তীরে অগণিত মানুষের হৃদয়ে বঙ্গবন্ধু তুমিও বেঁচে থাকবে।
যাহার অমস্তা প্রেমের আসনে ক্ষতি তার ক্ষতি নয়, মৃত্যুর শাসনে দেশের মাটি থেকে নীল যারে হরি, দেশের হৃদয় তারে রাখিয়াছে বরি। বঙ্গবন্ধু, তোমাকে স্মরণ করি অবনত মস্তকে। আজ নোয়াখালীর মাটিতে বাংলাদেশের প্রাচীন প্রাচীনতম প্রতিষ্ঠান বঙ্গবন্ধুর সারা জীবনের উত্তাপ, বঙ্গবন্ধুর সারা জীবনের ত্যাগ, পরিশ্রম দিয়ে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে আমি আমার জন্মভূমি এই নোয়াখালীতে এসেছি। এই নোয়াখালী, এই শহর আমার অনেক স্মৃতির মিছিল। আজ এখানে দাঁড়িয়ে আমি শুনতে পাচ্ছি আমার শৈশব কৈশোরের সেই আন্দোলন মুখরিত দিনগুলো, ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাংলা, যেদিন বাংলার অগ্নিপুরুষ অখণ্ড, যেদিন বাংলার সূর্য সন্তান বঙ্গবন্ধু মুজিব টুঙ্গিপাড়া মায়ের সেই অদম্য সন্তান এই বাংলার মাটিতে স্বাধীনতার অদম্য স্পৃহায় ডাক দিয়েছিলেন, সেদিন স্বাধিকার সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, মহামানবের সেই বঙ্গবন্ধু তার সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি আমার শিক্ষক পিতা, তার কাছে আমি শুনেছি বঙ্গবন্ধু তখন ইসলামিয়া কলেজের ছাত্র নেতা, সেদিন আমার বাবাও ছিলেন তার সমসাময়িক। সেই পিতার কাছে বঙ্গবন্ধুর কথা শুনতে শুনতে আমি ছাত্রলীগে যোগ দিয়েছিলাম। ছেষট্টি ষাটের দশকের সেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাংলা আজও সেই স্মৃতি মনে পড়ে। মনে পড়ে এই শহরে আমার কলেজ জীবনের কত স্মৃতি, আজ কত নাম মুছে গেছে, কত হারিয়ে যাওয়া প্রিয়জনের কথা আমার মনে পড়ছে। আজকে কত রক্ত, কত নাম, কত হারিয়ে যাওয়া প্রিয়জনের মুখ, চেনা চেনা অনেক মুখ হারিয়ে গেছে। আজ যেদিকে তাকাই শুধু ভাবি যে কোথায় গেল আমার সেই সংগ্রাম আন্দোলনের, আমার শৈশব কৈশোর, আমার প্রথম জীবনের সেই সহপাঠী সহযোগী বন্ধুরা। আজ তাদের কথা, আমার শিক্ষকদের কথা, আমার মুরব্বীজনদের কথা বারবার আমার মনে পড়ছে। আমার ভাইরা, আমার বোনেরা, আমি আজ কি বলবো, আমার আমার বলার ভাষা স্তব্ধ হয়ে যাচ্ছে, আমি নির্বাক হয়ে যাচ্ছি, আমি আবেগ কাতর হয়ে পড়েছি। আমি আমার জীবনের চল্লিশ বছরের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় স্বীকৃতিটি পেয়েছি বঙ্গবন্ধুর কন্যার কাছে, আমার নেত্রীর কাছে, আমার অভিভাবকের কাছে। তিনি আমাকে স্বীকৃতি দিয়ে আজকে সারা বাংলাদেশের নেতা কর্মীদের কাছে এই মেসেজই দিয়েছে, রাজনীতিতে কোনো ত্যাগ বৃথা যায় না। তিনি আজ আমার দিকে তাকিয়ে দেখুন, আমার জীবনের যে ইতিহাস, আপনারা অনেকে আমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, আমি জানতাম আমার ভাগ্যের চেয়ে বেশি আমি পাবো না, আমি জানতাম আমার সময়ের আগে আমি কিছুই পাবো না। আজকে আল্লাহর আশীর্বাদে, আল্লাহর মেহেরবানিতে আমার নেত্রী, আমার অভিভাবক শেখ হাসিনা আমার ত্যাগ, আমার পরিশ্রম, আমার কষ্ট, আমার দুঃখের সর্বোচ্চ স্বীকৃতি তিনি আমাকে দিয়েছেন। এই স্বীকৃতির মধ্য দিয়ে তিনি সুনামগঞ্জ থেকে সুন্দরবন, কুতুবদিয়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সকল ত্যাগী নেতা কর্মীকে স্বীকৃতি দিয়েছে, মূল্যায়ন করেছে। এটাই আমি বলতে চাই। রাজনীতি লেগে থাকার বিষয়, রাজনীতি হঠাৎ করে এসে হঠাৎ করে চলে যাওয়ার বিষয় নয়। রাজনীতিতে লেগে থাকলে একদিন ত্যাগের সোনালী ফসল আপনি ঘরে তুলতে পারবেন।
আমি আজ আমার এই জেলার শিক্ষিত সৎ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল নাগরিককে, সকল তরুণকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আওয়ামী লীগ আপনাদেরকে উন্নয়ন অর্জনে সমৃদ্ধির দোর গড়ায় নিয়ে যাবে। দু হাজার একচল্লিশ সাল হচ্ছে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন দেখেছেন আমার নেত্রী, জননেত্রী, দেশরত্ন শেখ হাসিনা। আমার ভাই এবং বোনেরা, মনে রাখছেন, একটা কথা মনে রাখবেন, একজন রাজনীতিকের জীবনে মানুষের ভালোবাসার চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। এ শিক্ষা আমাকে দিয়েছেন আমার আদর্শের পিতা বঙ্গবন্ধু, এ শিক্ষা আমাকে দিয়েছেন আমার নেত্রী শেখ হাসিনা, যার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, যার কাছ থেকে আমি প্রতিদিনই শিখি। আমার অনেক কিছু আরো শেখার আছে তার কাছে। আমি শুধু অবাক হই, শেখ হাসিনা যখন ক্যাবিনেট মিটিং এ বসেন, শেখ হাসিনা যখন একনেক বৈঠকে বসেন, অনেক সিনিয়র সচিব, অনেক জ্যেষ্ঠ নেতারা অবাক হন, শেখ হাসিনা কি করে জানে, কি করে গোটা বাংলাদেশের মানচিত্র তিনি মুখস্থ করলেন। সুনামগঞ্জ থেকে সুন্দরবন, কুতুবদিয়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের কোথায় কি অবস্থা, কোথায় আর্থসামাজিক কি অবস্থা, কোথায় কোন নদীর কত জল, কোন পুকুরের পানি শুকিয়ে গেছে আমরা জানি না, শেখ হাসিনা জানেন। আমি বাংলাদেশের খুব কম নেতাকেই ভোর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ফোন করে পাই, একজনকে পাই, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। পাঁচটা থেকে ছয়টা। শিক্ষা নাও তরুণরা, শিক্ষা নাও ছাত্ররা, শিক্ষা নিন রাজনৈতিক নেতারা। আমি আপনাদেরকে বলি, পাঁচ থেকে ছয়টায় ঘুম থেকে উঠুন, সকাল দশটার পর আর কাজ খুঁজে পাবেন না।
শেখ হাসিনা আজকে কেন, কিভাবে আজকে উন্নয়নের রোল মডেল, আজকে বিশ্বের বিশ্ব, আজকে প্রেসিডেন্ট ওবামা তাকিয়ে থাকেন শেখ হাসিনা কি বলে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকিয়ে থাকেন শেখ হাসিনা কি চিন্তা করছে, কি ভাবনা তার। আমরা কি ভাবতেও পারি? গ্রামে বসে আজকে রিক্সাওয়ালা দক্ষিণ আফ্রিকা প্রিটোরিয়া শহরে কথা বলে, জোহানেসবার্গে কথা বলে, আজকে গৃহবধূ তার স্বামী কর্মরত মধ্যপ্রাচ্যের কোন দেশে ঘরে বসে মধ্যপ্রাচ্যের স্বামীর সঙ্গে কথা বলে, এ সুযোগ কে দিয়েছে? গ্রামে গ্রামে ইন্টারনেট, আজকে গ্রামে গ্রামে মোবাইল, ষোলো কোটি মানুষ, বারো কোটি মোবাইল ফোন, হাতে হাতে মোবাইল। কে দিয়েছেন এ সুযোগ? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আজকে মুক্তিযোদ্ধা ভাতা, তাবিখা, টিয়া, উন্নয়নের এক অভূতপূর্ব জোয়ার আজ বাংলাদেশে বইয়ে দিয়েছেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। ভাইরা আমার, বোনেরা আমার, আমি আজ সম্বর্ধনা দিতে আসিনি, যোগাযোগ মন্ত্রী হয়েছি, সম্বর্ধনা নিইনি। আমার এলাকা, আমার মা আমাকে একসময় বলতেন, লোকজন বলে তুমি নির্বাচনে জিততে পারবে না বাবা। সেই মানুষ আমাদের এখানে নাকি একজন নেতা ব্যাগরের মতো, তাকে আমি পরাজিত করতে পারবো না, পরাজিত করিনি। বলুন, ছিয়ানব্বইতে বিজয়ী হয়ে মন্ত্রী হয়েছি, শেখ হাসিনা আমাকে মন্ত্রী করেছেন, তিন তিনটা দায়িত্ব দিয়েছেন, মনে আছে? তখনও আমি সম্বর্ধনা নিই নাই। তারপর দুই হাজার আটে জিতেছি, সম্বর্ধনা নিই নাই। আপনারা জানেন, যোগাযোগ মন্ত্রী, রেল মন্ত্রীরও দায়িত্ব পালন করেছি, সম্বর্ধনা নিই নাই। সম্বর্ধনার আমার দরকার নেই। আমি মানুষের যে ভালোবাসা পেয়েছি, এর চেয়ে বড় সম্বর্ধনা আর কিছুই হতে পারে না। এই বিলবোর্ডের বিলবোর্ডের আগে কখনো আমার ছবি দেখিনি, সাধারণ সম্পাদক হওয়ার পর এত ছবি আর ছবি। আমাকে শিউলি বলছিল, একরামের স্ত্রী আমাকে বলছিল, আপনি বিষণ্ণ কেন, এত মানুষ? আমি বললাম, দেখো এই যে মানুষ, মানুষের যে ভালোবাসা, যে প্রত্যাশার চাপ, আমি যদি আজকে পারফরমেন্স করতে না পারি তাহলে এই আজকের এই রঙিন বেলুন, এই আশার রঙিন বেলুন একদিন চুপসে যাবে। সে অনাগত দিনের কথা ভেবে আমি আমি এখন আনন্দিত হতে পারছি না। বিলবোর্ডের ছবি মুছে যাবে, কাগজের ছবি ছিঁড়ে যাবে, পোস্টারের ছবি ছিঁড়ে যাবে, তোরণের ছবি ভেঙে যাবে, পাথরে লিখো না হয়ে যাবে, হৃদয়ে লিখো না রয়ে যাবে। আমরা হৃদয়ে নাম লেখাবো। বঙ্গবন্ধু হৃদয়ে নাম লিখিয়েছে, শেখ হাসিনা আজ তার কাজ দিয়ে হৃদয়ে নাম লেখাচ্ছে, ছবি দিয়ে নয়। বাগানের ফুল শুকিয়ে যাবে, মানুষের ভালোবাসার ফুল কোনোদিনও শুকিয়ে যাবে না। কাজে আমি আমার নেতা কর্মীদেরকে বলি, আমার নেত্রী উন্নয়ন করছে, তোমাদের কাজ আচরণ ভালো করা। দশটা ভালো উন্নয়ন, দুটা খারাপ আচরণে ম্লান হয়ে যেতে পারে। ঠিক আছে? আমাকে খুশি করার আজ দরকার নেই, তোমরা খুশি করবে আমার দেশের জনগণকে, গরিব মানুষকে, সাধারণ মানুষকে, তাদেরকে খুশি করবে, যাদের জন্য বঙ্গবন্ধু আর শেখ হাসিনা আজকে এই রাজনীতি। ঠিক আছে? কলহ টলহ করবেন না। আমার কোনো গ্রুপ নেই, আমি নেত্রী গ্রুপ। শেখ হাসিনা যা বলবেন আমি সেটাই পালন করব। ঠিক আছে? আমাকে বলেছেন, আমাকে বলেছেন দু বছর পরে নির্বাচন, দু বছর পরে নির্বাচন, ঘর গোছাতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, কলহ কোন্দল মিটিয়ে ফেলতে হবে।
আরে ভাই, একটু বসন্তের কুকিল টুকিল থাকবে, বড় দল তো, বসন্তের কুকিল, ওই শীতের মৌসুমি পাখি, এসব কিছু থাকবে। আমি বলছি সংশোধন হয়ে যায়, সংশোধন হয়ে যায় যদি কেউ খারাপ কিছু করে, তা নাহলে কিন্তু ক্ষমা নাই, খবর আছে, তা না হলে খবর আছে। আমি আমি কোনো আপোষ করব না নীতি আদর্শের প্রশ্ন। প্লিজ, তোমরা কিন্তু এখানে খুব বাড়াবাড়ি করছো, don't do it again. বাড়াবাড়ি করছো কেন? স্লোগান দিচ্ছ কেন? এই মিটিং এর ভাষা নোয়াখালীর জনগণের মুখের ভাষা, চোখের ভাষা আমি বুঝি। মানুষের মনের ভাষা, চোখের ভাষা যে নেতা বোঝে না, তার রাজনীতি করার দরকার নেই। ঠিক আছে? চুপচাপ, no slogan, no slogan, slogan নয়, ভাষণ নয়। শেখ হাসিনার অ্যাকশন। কি অ্যাকশন? মারামারি করা না, positive action, positive action, negative action না। সব ঠিক আছে? এইবার এই মঞ্চে একরামপুর ও আসো একরাম সতী সহ এই নেতারা, আমার এমপিরা, আমার নেতারা, আমার সহকর্মীরা এবং সেন্ট্রাল থেকে আমার সহকর্মীরা আজকে এখানে এসছে। সকলের সামনে আমি এই একরাম সাহেব, আপনি যে দাবিগুলো তুলেছিলেন বারবার, আমি সেগুলো বাস্তবায়িত করেছি কিনা সেটা সাক্ষ্য আপনি এখানে দেবেন, ঠিক আছে? নোয়াখালীর দুঃখ কি? নোয়াখালী খাল তিরিশ বছর ধরে হাজী ইদ্রিস তিরিশ বছর ধরে ফাইট করছে এই নোয়াখালী খালের ব্যাপার। আজকে শয্যা শয্যাশায়ী আমাদের সেনাপ্রধান এবং আনিসুল হক সাহেবের বাবা শরীফুল হক, তিনিও ছিলেন হাজী ইদ্রিসের সহযোগী এ সংগ্রামে। আজকে সেই স্বপ্ন কি সত্য হয়েছে?
দূর, আপনাদের খবর নাই। এই গত বৃহস্পতিবারে একনেক বৈঠকে নোয়াখালীর দুঃখ, নোয়াখালী খাল সহ জলাবদ্ধতা, বামনী নদী সহ অন্যান্য যে জলাবদ্ধতা আছে, কোম্পানিগঞ্জ থেকে কবিরহাট, কবিরহাট থেকে বেগমগঞ্জ, বেগমগঞ্জ থেকে সুধারাম, সুধারাম থেকে সুবর্ণচর, সুবর্ণচর থেকে হাতিয়া, তিনশো চব্বিশ কোটি টাকার প্রকল্প আমার নেত্রী শেখ হাসিনা অনুমোদন করে দিয়েছে। আর সোনাপুর থেকে দোরালগঞ্জে রোড আর এটা জানেননি, কেরকুমিয়া রোড ওরে বাবা রে বাবা, এ কেউ বেকার থাকবি না তোরা যারা তরুণ বল আছো, তোলা বল মনের কষ্টে আছো, বেকার টেকার আছো, দেখবি এই রোড হয়ে গেলে এ এলাকা চেহারাই পাল্টে যাবে। ঠিক আছে, এই রোডের কাম শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। একশো বাহাত্তর কোটি নিয়ে কমসম আনো নেত্রী ওবায়দুল কাদেরই আর ব্যাগ দেয়া লই যান আর কেমনে করবো। তারপরে এলজিআরডি মন্ত্রণালয়ের উদ্যোগে চারশো কোটি টাকা ব্যয়ে গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলছে। একশো তিরানব্বই কোটি টাকা মুসাপুর ক্লোজার নির্মাণ হয়েছে। ফেনীর মহিলে মহিপালে ছয় লেন বিশিষ্ট ফ্লাইওভার নির্মাণ কাজ সেনাবাহিনী এগিয়ে নিয়ে চলছে। চৌমুহনী বাজার এলাকা সড়ক চার লেনে উন্নীতকরণের কাজ শেষ হতে চলছে। ফেনী নোয়াখালী জাতীয় মহাসড়ক চব্বিশ ফুট থেকে তিরিশ ফুটে উন্নীত করার কাজ এগিয়ে চলছে। ফেনী থেকে সোনাপুর পর্যন্ত, সোনাপুর কবিরহাট বসুরহাট দাগনভূঞা সড়কের সোনাপুর হতে কোম্পানিগঞ্জ পর্যন্ত আঠারো ফুট থেকে চব্বিশ ফুটে রাস্তা প্রশস্ত করা হচ্ছে, হচ্ছে কিনা এখন? হ্যাঁ, বেগমগঞ্জ চৌরাস্তা হতে সোনাপুর পর্যন্ত চার লেনের সড়ক হচ্ছে। বেগমগঞ্জ হতে লক্ষ্মীপুর, সোনামুড়ি, রামগঞ্জ, চাটখিল আঠারো ফুট হতে তিরিশ ফুটে উন্নীত করা হবে। পটুয়ার বাজার থেকে বেগমগঞ্জ চৌরাস্তা পর্যন্ত সড়ক চব্বিশ ফুট থেকে চৌত্রিশ ফুটে প্রশস্ত করা হবে। সোনাইমুড়ি, সেনবাগ, কল্যাণী, চন্দ্রনাথ সড়ক প্রশস্ত করা হবে। চৌমুহনী বাজার এলাকা একটি ফ্লাইওভার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
নোয়াখালীর বিশেষ অর্থনৈতিক অঞ্চল মামলার জন্য আজকে ছিল, নেত্রীর কোনো দোষ নেই, মামলা জট ঘুরে যাচ্ছে, বিশেষ অর্থনৈতিক অঞ্চলও নোয়াখালীতে ইনশাল্লাহ হবে। আমার কথা শেষ, ঠিক আছে? আজান দিয়ে ফেলেছে, আমার আর দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, রেখে গেলাম তাই। আবার যদি ইচ্ছে করে আবার আসি ফিরে, দুঃখ সুখের ঢেউ খেলানো মেঘনা নদীর তীরে। জয় বাংলা, জয় Bangla. Stop slogan, no slogan, stop, stop slogan.